মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নামটি মধুর তিন ভুবনে নাই। সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার পরে আজি, অন্তরে মা থাকুক মম ঝরুক স্নেহরাজি। রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই মায়ের মধু নামটি হৃদে সরি। বিদেশ গেলে ওই মধু নাম জপ করি অন্তরে, মন যে কেমন করে আমার, প্রাণ যে কেমন করে। মা যে আমায় ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। মাগো, আমি বিদেশ থেকে দিচ্ছি তোমায় চিঠি, কেমন আছো জানতে চাহি, দেখতে চাহি দিঠি। তোমায় সরি চোখ ফেটে মোর অশ্রু যে আজ ঝরে, প্রাণ যে কেমন করে আমার, মন যে কেমন করে।